গ্রান্টেড করতে চাইলে নবীজির আগে আসা দরকার ছিল। মুসাদ্দিকুল আম্বিয়া চলে যাওয়ার পরে তুমি এখন নবুয়তের দাবি করছো, তোমার এই দাবির উপরে তসদিক করবে কে? এ কারণেই তো আল্লাহ পাক সিস্টেম করে দিয়েছেন। ধরেন আপনি কোনো মন্ত্রণালয় থেকে কোনো বিষয়ে দরখাস্ত করবেন, সিস্টেম করে দিয়েছেন মন্ত্রী অথবা সচিবের সিগনেচার লাগবে। আপনি মন্ত্রী আর সচিবের সিগনেচার না নিয়ে সুন্দর একটা দরখাস্ত দিয়ে দিলেন মন্ত্রণালয়। বলুন তো দেখি মন্ত্রণালয় কর্তৃপক্ষ এই কাগজটা কি ফাইল আপ করবে না ডাস্টবিনে ফেলবে? বুঝে বলতেছেন না না বুঝে বলতেছেন? কেন? কারণ মন্ত্রীর সিগনেচার নাই, সচিবের সিগনেচার নাই, এজন্য তোমার এই কাগজের কোনো দাম। গোলাম আহমদ কাদিয়ানী নবুয়তের দাবি করছে এমন টাইমে যখন আমার পয়গাম্বর তার নবুয়তকে তাসদিক করার সুযোগ নাই। এ কারণে গোলাম আহমদকে আল্লাহ ফাইল আপ করে নাই, তাকে টয়লেটের ডাস্টবিনে ফেলে দিয়েছে। কোথায় ফেলে দিয়েছে? আরো জোরে বলেন। কেন? তার নবুয়তের উপরে মুহাম্মদুর রাসূলুল্লাহর সিল নাই, তাসদিক নাই। আমাদের নবী শুধু উম্মতের নবী নন, নবীদের নবী। আমাদের নবী শুধু নবীদের নবী নন, নবীদের ইমাম। আমাদের নবী শুধু নবীদের ইমাম নন, সমস্ত নবীগণের নবুয়তের সত্যায়নকারী মুসাদ্দিকুল আম্বিয়া। আমার নবীর মান শান বুঝেন, ইমামুল আম্বিয়া, নবীউল আম্বিয়া, মুসাদ্দিকুল আম্বিয়া আমার পয়গম্বর। মুহতারাম হাজরিন, অনেক বড় কথা, লম্বা কথা বলবো না।